আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার গোপালগঞ্জ খবর পড়ছি অচিরা বিশ্বাস। জুলাই গণ অভ্যুত্থানের স্মৃতি ধরে রাখতে ১০ টাকা মূল্যায়নের একটি স্মারক ডাকটিকিট, ১০ টাকা মূল্যায়নের উদ্বোধনী খাম, ৫ টাকা মূল্যায়নের ডাটা কার্ড ও একটি বিশেষ সিলমোহর প্রকাশ করেছে বাংলাদেশ ডাক বিভাগ। গতকাল রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস এই ডাকটিকিট অবমুক্ত করেন। ডাকটিকিটের থিম হিসেবে জুলাই গণ অভ্যুত্থানে নারীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণকে চিত্রায়িত করা হয়েছে। এছাড়া জুলাই গণ অভ্যুত্থানকে ত্বরান্বিত করতে নারীরা যে ভূমিকা রেখেছে তাও তুলে ধরা হয়েছে। জুলাই গণ অভ্যুত্থানে ছাত্র জনতার স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ফ্যাসিবাদ মুক্ত করতে যে বলিষ্ঠ ভূমিকা রেখেছে, তার পাশাপাশি আন্দোলনকালীন চিত্রকর্ম, কার্টুন, গ্রাফিতি ও প্রতিবাদী গান আন্দোলনকারীদের মধ্যে সাহস ও উদ্দীপনা জুগিয়েছে। ডাক ও টেলিযোগাযোগ উপদেষ্টা নাহিদ ইসলাম, ডাক ও টেলিযোগাযোগ বিভাগের সচিব ড মোহাম্মদ মুশফিকুর রহমান ও ডাক অধিদপ্তরের মহাপরিচালক SM Shahabuddin এ সময় উপস্থিত ছিলেন। নড়াইলে মামলা মনিটরিং ও চোরাচালান প্রতিরোধ সংক্রান্ত জেলা টাস্ক ফোর্স কমিটির এক সভা গতকাল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়েছে। সভায় মামলা ও চোরাচালান প্রতিরোধ বিষয়ে বিস্তারিত আলোচনা করা হয় এবং এ সকল মামলা দ্রুত নিষ্পত্তির বিষয়ে সংশ্লিষ্টদেরকে সজাগ থেকে কাজ করার জন্য প্রয়োজনীয় দিক নির্দেশনা প্রদান করা হয়। এছাড়া চোরাচালান প্রতিরোধে পুলিশি টহল আরও জোরদারের উপর গুরুত্ব আরোপ করা হয়। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহানের সভাপতিত্বে জেলা পুলিশ সুপার কাজী এহসানুল কবির, জেলা স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক জুলিয়া সুকায়না ও অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক লিঙ্কন বিশ্বাস সহ সংশ্লিষ্ট কমিটি ও বিভাগের কর্মকর্তাগণ এ সময় উপস্থিত ছিলেন। এদিকে জেলা সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে এক সভা গতকাল নড়াইল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়েছে। সভায় জেলার আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে বিস্তারিত আলোচনা করা হয় এবং বর্তমান জেলার আইন শৃঙ্খলা স্বাভাবিক থাকার সন্তোষ প্রকাশ করা হয়। এছাড়া ইফটিজিং, বাল্যবিবাহ প্রতিরোধ, মাদক জুয়া নিয়ন্ত্রণ, মোবাইল কোর্ট পরিচালনা, যানবাহনে নিয়মিত তল্লাশি ও রাতে প্রধান সড়কে পুলিশি টহল আরও জোরদারের উপর গুরুত্ব আরোপ করা হয়। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহানের সভাপতিত্বে জেলা পুলিশ সুপার কাজী এহসানুল কবির, জেলা স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক জুলিয়া সুকায়না, অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক লিঙ্কন বিশ্বাস ও জেলা কমান্ড্যান্ট অফিসার AHM Mehedi Hasan সহ সংশ্লিষ্টরা এ সময় উপস্থিত ছিলেন। গোপালগঞ্জে মধুমতি বিলরুটে চ্যানেল দূষণ ও দখলমুক্ত করতে উদ্যোগ নিয়েছে জেলা প্রশাসন ও নদী রক্ষা কমিটি। ইতোমধ্যে সদর উপজেলার মানিকদাহ থেকে মুকসুদপুর উপজেলার টেকেরহাট বন্দর পর্যন্ত মোট ৩৯ কিলোমিটার দীর্ঘ মধুমতি বিলরুট চ্যানেলের ৩৬১টি অবৈধ স্থাপনা চিহ্নিত করা হয়েছে। আজ থেকে জেলা প্রশাসক এ উচ্ছেদ অভিযান শুরু করবে। এ অভিযান অব্যাহত রেখে মধুমতি বিলরুট চ্যানেল এ এবছর দূষণ ও দখলমুক্ত করা হবে। এ ব্যাপারে জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামান বলেন, গোপালগঞ্জ জেলায় মোট ৮টি নদী রয়েছে। এর মধ্যে নদী রক্ষা কমিটির পক্ষ থেকে মধুমতি বিল রুট চ্যানেলকে দূষণ ও দখলমুক্ত রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। পরমাণু কৃষি গবেষণা ইনস্টিটিউট উদ্ভাবিত উচ্চ ফলনশীল সরিষার জাতসমূহের পরিচিতি, আন্তঃপরিচর্যা এবং বীজ সংরক্ষণ পদ্ধতি শীর্ষক কৃষক প্রশিক্ষণ অনুষ্ঠিত হয়েছে। গতকাল গোপালগঞ্জ উপকেন্দ্রের প্রশিক্ষণ মিলনায়তনে বিনার গবেষণা কার্যক্রম শক্তিশালীকরণ প্রকল্পের অর্থায়নে এ প্রশিক্ষণের আয়োজন করা হয়। পরমাণু কৃষি গবেষণা ইনস্টিটিউট মহাপরিচালক ড মোহাম্মদ আবুল কালাম আজাদ প্রধান অতিথি হিসেবে ভার্চুয়ালি প্ল্যাটফর্মে যুক্ত হয়ে এর উদ্বোধন করেন। বিনা গোপালগঞ্জ উপকেন্দ্রের ভারপ্রাপ্ত কর্মকর্তা প্রধান বৈজ্ঞানিক কর্মকর্তা ডক্টর মোহাম্মদ হারুনুর রশিদের সভাপতিত্বে প্রশিক্ষণে বৈজ্ঞানিক কর্মকর্তা সৌরভ অধিকারী, গোপালগঞ্জ খামারবাড়ির অতিরিক্ত উপপরিচালক সঞ্জয় কুমার কুণ্ডু ও বিনার ঊর্ধ্বতন বৈজ্ঞানিক কর্মকর্তা ডক্টর মোহাম্মদ কামরুজ্জামান সহ সংশ্লিষ্টরা এ সময় উপস্থিত ছিলেন। এ প্রশিক্ষণে জেলার ৫০ জন কৃষক কৃষাণী অংশগ্রহণ করেছে। পরিবর্তিত জলবায়ুর বৈরী প্রভাব মোকাবেলায় ফসলের টেকসই উৎপাদন নিশ্চিতকল্পে উদ্ভাবিত লাকসই প্রযুক্তিসমূহ প্রদর্শনীর জন্য গতকাল নড়াইলে ৩ দিনব্যাপী ক্লাইমেট স্মার্ট কৃষি প্রযুক্তি মেলার উদ্বোধন করা হয়েছে। এ উপলক্ষে জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর বিভিন্ন কর্মসূচির আয়োজন করে। কর্মসূচির মধ্যে ছিল বর্ণাঢ্য র্যালি, উদ্বোধনী অনুষ্ঠান, সমাপনী ও পুরস্কার বিতরণ। জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক মোহাম্মদ জসিমউদ্দিন এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। উপজেলা নির্বাহী কর্মকর্তা সঞ্চিতা বিশ্বাসের সভাপতিত্বে উপজেলা কৃষি কর্মকর্তা কৃষিবিদ মোহাম্মদ রোকনুজ্জামান, মুক্তিযোদ্ধা ও জেলা উপজেলা কৃষি অফিসের কর্মকর্তাগণ এ সময় উপস্থিত ছিলেন। সবশেষে আবহাওয়া। আজ বেলা ১টা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দর সমূহের জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সকাল ১০টা বেজে ৩০ মিনিটে বাংলা।